আমার খুশিতে আমার কান্না আসে।
আমার অনুভূতি বলে বোঝানোর মতো না। আমাদের পুলিশ সুপার অনেক ভালো। ১২০ টাকায় চাকরি পেয়ে আমি অনেক খুশি।
খুব কষ্ট করতে আছি, দুঃখের বিষয়। আল্লাহ তাআলা আমার ছেলে চাকরি দিছে, এই খুশির বিষয়, এর চেয়ে আর খুশি হইতে পারে না।
ইনশাল্লাহ এবার এসপি স্যারের শুক্রিয়া, ইনশাল্লাহ এবার চাকরি পেয়েছি। ১২০ টাকার মাধ্যমে চাকরি পেয়েছি, কোনো ঘুষ, কোনো কিছু লেনদেন, কোনো কিছু হয় নাই। ইনশাল্লাহ ১২০ টাকার মাধ্যমে আমার চাকরিটা হয়েছে। আমার বাবা একজন রাজমিস্ত্রি।
লক্ষ্মীপুরে মাত্র ১২০ টাকায় পুলিশে চাকরি পেলেন ২৪ জন তরুণ তরুণী। একজন বাবা ছেলের চাকরির সুখবর পেয়ে আবেগে কেঁদে ফেললেন, এ যেন আনন্দের অশ্রু। বুধবার সকালে লক্ষ্মীপুর পুলিশ লাইনে ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে চূড়ান্ত ফল ঘোষণা করেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন। তিনি নির্বাচিতদের ফুল দিয়ে বরণ করে নেন এবং বলেন, কোনো সুপারিশ, হয়রানি কিংবা ঘুষ ছাড়াই শতভাগ স্বচ্ছ প্রক্রিয়ায় এই নিয়োগ সম্পন্ন হয়েছে। মোট ৯১০ জন আবেদনকারীর মধ্য থেকে ধাপে ধাপে বাছাই শেষে নির্বাচিত হয়েছেন ২৪ জন। তাদের মধ্যে আছেন একজন নারীও। এছাড়া অপেক্ষমান তালিকায় আরও ৫ জনের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। এসপি আক্তার হোসেন আশা প্রকাশ করেন, স্বচ্ছভাবে নিয়োগ পাওয়া এই তরুণ তরুণীরা দেশের কল্যাণে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবে।
আমি অপেক্ষমান তালিকা 4 শুধু 510।
Bangladesh সরকারের সদিচ্ছা, শ্রদ্ধেয় আইজিপি স্যারের দিক নির্দেশনা এবং কমিটির সদস্যবৃন্দ এবং আমাদের সহকর্মীদের সহযোগিতায় টিআরসি রিক্রুটমেন্ট পরীক্ষা 2025-এর চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হলো। এই পরীক্ষার প্রতিটি ধাপ অত্যন্ত স্বচ্ছতা, জবাবদিহিতা, নিরপেক্ষতার ভিত্তিতে করা হয়েছে। প্রতিটি ধাপই ছিল অত্যন্ত প্রতিযোগিতাপূর্ণ এবং স্বচ্ছ। প্রতিটি ধাপেই আমাদের পুলিশ হেডকোয়ার্টার্স কর্তৃক প্রেরিত প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন, সাথে ছিলেন কমিটির সদস্যবৃন্দ। আমাদের চূড়ান্ত পরীক্ষায় আজকে ২৪ জন উত্তীর্ণ হয়েছেন এবং প্রত্যেকেই তাদের মেধার ভিত্তিতে তাদেরকে নির্বাচিত করা হয়েছে। এছাড়া অপেক্ষমান তালিকা থেকে আরও ৫ জনকে নির্বাচিত করা হয়েছে। আমি আশা করব যারা আজকে যোগ্যতা ও মেধার ভিত্তিতে নির্বাচিত হয়েছেন তারা এটার প্রতিদান হিসেবে, যেহেতু তারা যোগ্যতার মাধ্যমে স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োজিত হয়েছেন, নির্বাচিত হয়েছেন, তারা এটার প্রতিদান হিসেবে জনগণের সুফল লাভ করবে, Bangladesh উপকৃত হবে এবং আমাদের জুলাই আন্দোলনের যে স্পিরিট, সেই স্পিরিট ধারণ করে তারা জনগণকে কাঙ্ক্ষিত সেবা প্রদানে সক্ষম হবে। আমি আশা করি একটি সুন্দর Bangladesh বিনির্মাণে আজকের এই নিয়োগ প্রক্রিয়া খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
নিজ যোগ্যতায় বিবেচিত হয়েছেন, আপনারা নিজেরাই জানেন। আমি অপেক্ষমান তালিকা 4 শুধু 5105।